আছে নাকি কোনো আবিত্তা মাইয়া? থাকলে বিয়া পড়াই দিব মনে। নাম আমার বেজাইলা কামন। কেউ রূপার বাপনি?
ও বেজালা ভাইনি,
বেজাইলা ভাই, তো কেমন আছো?
পরি মাসের ভালো থাহা।
তো তোমার না কান মাইয়া আসিল, তা কয় ক্লাসে পড়ে?
ও ভাই আট ক্লাস পড়ে।
আচ্ছা, আমার কাছে একটা সরকারি পোলা আছে। আজকে আবার সরকারি পোলা সহজে পাউন যায় না। তুমি যদি কও সামনে শুক্রবার পোলার বাপ লয়ে আই, তোমার মাইয়ার লগে বিয়া পড়াই দিব মানে।
আচ্ছা, ভালো বুঝেন।
আচ্ছা আচ্ছা।
ওই গরু পারমা, আমারে এক গ্লাস পানি দাও।
এই যে নেন।
তা মাইয়ার লেগা একখান সরকারি কাম আইছে, সামনে শুক্রবার তারা আইতে চায়, তা তুমি কি কর?
আন্নে যেটা বালা বুঝিন।
আচ্ছা।
কি রূপার বাপ বাড়ি আসনি?
হবে সাহেব, কে লেগা?
এই যে সরকারি পোলার বাপ লয়ে আইছি, তোমার মাইয়ারে লয়ে আহো, পাকা কথাটা কয়ে যায়।
ও বহেন আপনারা।
আচ্ছা,
ওই গরু পারমা, আমার রূপা মারে নিয়ে আহ।
মাইয়া অনেক লক্ষ্মী আছে, যা জিগাইবার জিগাইলন।
আচ্ছা ঘটক সাহেব, মা তোমার নাম কি?
রূপা।
ও আচ্ছা, তোমার বাপের নাম কি?
শরবত খান।
মা তুমি কেমনে বুঝলা শরবতের প্রতি আমার একটু লোভ আসাল? আচ্ছা এবার বলো তোমার বাপের নাম কি?
শরবত খান।
শরবত তো খাইলাম, এইবার বলো তোমার বাপের নাম কি?
আমার বাপের নামই তো হচ্ছে শরবত খান।
ও আচ্ছা, তোমার বাপের নাম তাইলে শরবত খান। তোমার মার নাম কি?
ওমর জান।
আইলাম তো, এবার কও তোমার মার নাম কি?
ওমর জান।
আইলাম, এইবার কও তোমার মার নাম কি?
আমার মার নামই তো হচ্ছে ওমর জান।
ও আচ্ছা, তোমার মার নাম তাইলে ওমর জান। তো ঘটক সাহেব, আমারও তো কিছু পাওনা আছে, তো কোন?
না আপনি কোন?
তো বিয়াই সাহেব, আমার সরকারি পোলার লাগে একটু বরফ বাতাস, বরফ পানির মেশিন আর দুই চাকার মোটর দিলেই হইব। সবকিছু তো আপনার মেয়ার সুখের লিগেই।
তো রূপার বাপ সবই তো শুনলেন, সব তো আপনার মাইয়ার ভালো লাগাই। আজ তয় উঠি, সামনে শুক্রবার আয়া বিয়া পড়াই দিব মনে।
আচ্ছা
আচ্ছা চলেন।
কেমনে যে এত কিছু করি, কেমনে যে করি।
কই গো মেয়ারা, কই সব? এখনো সব কিছু তৈয়ার কাম সারছে রে।
হাই রে, এই গাদারে লই আর পারি না। হাই তাড়াতাড়ি,
ও আপনারা আইছেন,
তো সব কিছু ঠিকঠাক আছে তো? সরকারি পোলা, সরকারি পোলা, সরকারি পোলা কই? হয় হয় হয়, দেখছো নি কামটা, কামটা করছে কি?
এই গাদারে লই আর পারি না গো। হাই রে,
চেয়ার দাও, বহেন।
তো সব কিছু ঠিকঠাক আছে তো? আয় আয়, দেখছো নি কাম করছে এটা কি?
এই গাদারে লই আর
আল্লাহ রে আল্লাহ, হয়েছে রে, মুখি সব পইরা গেল গা, সবই পইরা গেছে, কি আর কমু।
হাই হাই ও
তো সব কিছু ঠিকঠাক আছে তো? সরকারি পোলা আবার বরফ পানি ছাড়া কিছু খাইবার পারে না, দুই চাক্কার মোটর ছাড়া চলবার পারে না।
সবই তো ঠিকই আছে, এত কিছু কেমনে যে করি।
এখনো সবকিছু তৈয়ার হয় নাই, এই বিয়া বন্ধ।
কাম রে।
এই
<laughs>
আগে বিয়া না, আয় আগে না সবাই।
আমার একটা অনুরোধ, আমার মেয়ের জীবন নষ্ট করে যায় না, বিয়ের আসর ভেঙে যায় না।
যৌতুক দিবার পারে না, আবার আইছে মেয়ের বিয়া দিতে।
দাঁড়ান, থামুন এখানে। অফিসার, এই যে ভেজাইলা ঘটক।
ভেজালের ভেজাল শেষ, সোনার বাংলাদেশ, আমি পালাই।
এই ধরো ওকে। আপনারা জানেন বাল্য বিবাহ যৌতুক দুইটাই কত বড় অপরাধ? এর জন্য আপনাদের জেল ও জরিমানা হতে পারে। হাবিলদার, গাড়ি তোলো ওদের।
স্যার, আমাকে বাসাইরে দেন স্যার।
স্যার, আমারে মাফ করে দেন স্যার, আর হবে না স্যার।
আপনি জানেন আপনার মেয়ে রূপা কতটা মেধাবী? ওরাই তো আগামী দিনের ভবিষ্যৎ। আজকে যদি সঠিক সময় মতো ম্যাডাম না আসতেন তাহলে এত বড় অপরাধমূলক কাজ আমরা কিছুতেই আটকাতে পারতাম না। ধন্যবাদ ম্যাডাম আপনাকে।
ধন্যবাদ নয়, আমাদের সবাইকে হতে হবে সচেতন এবং সোচ্চার। 2025-এ এসেও ঝরে পড়ছে হাজারো ফুলের কড়ি। তাই আসুন সবাই মিলে বাল্য বিবাহ এবং যৌতুক প্রথার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি এবং সুন্দর দেশ।
সবাই মিলে বাল্য বিবাহ এবং যৌতুক প্রথার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলি এবং সুন্দর একটি দেশ গড়ি।